Assalamu Alaikum Wa Rahmatullahi Wa Barakatuh. Nahmaduhu wa nusalli ala rasulihil kareem. Amma ba'du, fa'a'udhu billahi minash shaitanir rajim. Bismillahir rahmanir rahim. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. صدق الله المولانا العظيم. সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনাদের মাঝে আজকে একটি বিষয় নিয়ে আসলাম। বিষয়টি হইতেছে মেয়েদের ক্ষেত্রে মেয়েদের সমস্যা, হায়েজ বেশি হওয়া, যেটাকে মাসিক বলে, হায়েজ বলে, এক একজন এক একভাবে চিনে থাকেন। হায়েজ বা মাসিক বেশি হলে এটা বন্ধ করার কোরআনে আমল কি, অথবা হায়েজের সময় বা মাসিকের সময় রক্ত অতিরিক্ত গেলে সেক্ষেত্রে এটাকে বন্ধ করার, রক্ত কম যাওয়ার আমলটা কি, এই বিষয়ে আজকে কোরআনে একটা আমলে কথা বলবো। আলহামদুলিল্লাহ, এই বিষয়ে যাদেরকে আমল দিয়েছি আমার জানা মতে প্রত্যেকের সমস্যা সমাধান হয়েছে আলহামদুলিল্লাহ। এই জন্য এই আমলটি আপনাদের মাঝে প্রচার করা বা শেয়ার করা উদ্দেশ্য মাকসাদ হইতেছে, যদি আপনাদের কারো যদি এই সমস্যা থেকে থাকে আপনারাও কোরআন এই আমলটি করেন, ইনশাআল্লাহ আপনাদের সমস্যাও আল্লাহ সমাধান করবেন। এক নম্বর, মাসিকের সময় যদি অতিরিক্ত রক্ত যায়, এই রক্ত কমানোর আমল কি? রক্ত কমানোর আমল হইতেছে সূরা বাকারার একটি আয়াতে কারিমা আছে। আয়াতটি আমি আপনাদেরকে স্ক্রিনেও দিয়ে দিব। এই আয়াতে কারিমাটি কাগজে লিখে এটাকে তাবিজের ভিতরে ভরেও ভরতে পারেন, অথবা কোনো কস্টিপ দিয়ে বা কোনো জিনিস দিয়ে পেঁচিয়ে আপনার পেটে বেঁধে রাখবেন। ইনশাআল্লাহ মাসিকের সময় রক্ত কম যাবে, অতিরিক্ত যে ব্যথাগুলো হয় এই ব্যথাগুলো আল্লাহ সহজ করে দিবেন, সমাধান করে দিবেন। আয়াতি কারিমাটি হইতেছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, সুম্মুম বুকমুন উমিয়ুন ফাহুম লা ইয়ারজিউন। স্ক্রিনে দিয়ে দিব আয়াতটি ইনশাআল্লাহ। আয়াতি কারিমাটি আবারও বলতেছি, সুম্মুম বুকমুন উমিয়ুন ফাহুম লা ইয়ারজিউন।
শুধু এতটুকু আয়াত লিখে পেটে বেঁধে রাখবে, ইনশাআল্লাহ মাসিকের সময় রক্ত কম যাবে এবং অতিরিক্ত যে ব্যথাগুলো হয়ে থাকে এই ব্যথাগুলো আল্লাহ সহজ করে দিবেন। দুই নম্বর আরেকটি পদ্ধতি, আপনি বৃষ্টির পানি সংগ্রহ করবেন। বৃষ্টির পানি সংগ্রহ করে আপনি বৃষ্টির পানির মধ্যে কোরআনে কারিমের মধ্যে সবচেয়ে ছোট্ট একটা সূরা সূরাতুল কাউসার, সূরাতুল কাউসারটি তিনশতবার পাঠ করবেন। অবশ্যই ওজুর সহিত করতে হবে, আগে পরে কয়েকবার ইস্তেগফার ও দুরূদ শরীফ পাঠ করে সূরাটি পাঠ করবেন। তিনশতবার সূরায়ে কাউসার ইন্না আ'তাইনাকাল কাউসার এই সূরাটি পাঠ করে পানিতে ফু দিবেন। এরপর ওই পানি যেই মহিলার সমস্যা তাকে পান করাবেন, ইনশাআল্লাহ তার মাসিকের যত প্রকারের সমস্যা আছে আল্লাহ সমাধান করে দেবেন ইনশাআল্লাহ। এটা কোরআনের মুজিজা, কোরআনের বরকত। এরকম দামি দামি আমল পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাআল্লাহ। আমিও যে আমল দ্বারা যে আমলটি মানুষ করে উপকৃত পায়, যে আমলটি মানুষ করে উপকার পায় এবং পরীক্ষিত, এই আমলগুলো আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আজকের যে আমলের কথা বললাম, এই আমলটি কোথায় পেয়েছি আমি? এই আমলটি আমলিয়াতে কাশ্মীরি যে কিতাব আছে, আমলিয়াতে কাশ্মীরি কিতাবের একশত উনিশ নম্বর পৃষ্ঠার ভিতরে এই আমলগুলো এসেছে। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার যে কোনো সমস্যার সম্মুখীন হলে কোরআনই আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।